এবার থলের বিড়াল হাতে নাতে ধরা পড়ল। হ্যাঁ দর্শক, এবার মুফতি মারুফ কাসেমীর আসল চেহারা, মুখোশ উন্মোচন এবং সত্য প্রকাশ করে দিলেন তারই ছাত্র ভাইয়েরা, যাদের সাথে সে হেফজখানায় হাফেজ হয়েছে, পড়াশোনা করেছে। তাদের কাছ থেকে নেওয়া চাঞ্চল্যকর একটি তথ্য আপনাদেরকে দেওয়া হবে। অতএব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং বাটপারের মুখোশ উন্মোচনে সহযোগী হিসেবে শেয়ার করে দিন। আর এই মুক্তির চরম মিথ্যাচারের মুখোশ উন্মোচন দেখতে আমাদের সাথেই থাকুন। এই ব্যক্তির প্রতিটি মিথ্যার জবাব পাই টু পাই করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবার দেখুন এই মুক্তির আসল চেহারা, চরিত্র তারই ছাত্র ভাইয়ের জবান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি মারুফ কাসিমি নামে একজন ব্যক্তি ইদানিং ফেসবুকে খুব ভাইরাল। ওনার অনেকগুলো বক্তব্য ভাইরাল এবং উনি মিথ্যা দিয়ে, মিথ্যার উপর দিয়ে উনি ভাইরাল হচ্ছে এবং ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। উনি হচ্ছে আমাদের সহপাঠী, আমরা একই মাদ্রাসায় একই সাথে হেফজোখানায় পড়াশোনা করেছি এবং এই গ্রুপে যারা আছে সবাই একসাথে পড়াশোনা করেছি, সবাই একই প্রতিষ্ঠানের ছাত্র। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার গ্রুপ। এই যে দেখেন আরিসপুরের ছাত্র জীবন, আমাদের মাদ্রাসার নাম হচ্ছে আরিসপুর। এই যে এই গ্রুপে উনিও আছেন। এই যে ওই ভিডিও নিয়ে আমরা কথা বলতেছি, এই যে উনিও আছেন। উনি বলতেছে যে ওনাকে যাতে গালাগালি না করে, হেদায়েতের জন্য দোয়া করা হয়, উনিও ভুলের ঊর্ধ্বে না, ওনার বিষয়ে যাতে বিদ্বেষ না ছড়া হয়। এই যে সকলের আমরা একসাথে যারা পড়াশোনা করেছি এই গ্রুপে সবাই আছে। এই যে ওনার ভিডিও সম্পর্কে আমাদের মতামত, আমরা ওনাকে বলেছি যে আপনি এই ভিডিওতে সকল তথ্য, আপনার বিষয়, আপনার ফ্যামিলির বিষয়, আপনার পড়ালেখার বিষয়, সকল তথ্য মিথ্যা, এটা আপনি লাইভে এসে বলবেন, তখন আর এই বিষয় নিয়ে আমরা কথা বলবো না বা আমরা কথা বলতেও চাই না। এই যে উনি বলতেছে ওনাকে সময় দেওয়ার জন্য, উনি বলতেছে উনি ভুলের ঊর্ধ্বে না, উনি পরিস্থিতির মধ্যে পড়ে অনেক কিছু করতে বাধ্য হয়েছে। এই যে ওনাকে যাতে এক সপ্তাহ সময় দেওয়া হয়। এই যে আমি আবারও ওনার আইডিতে প্রবেশ করি, এটা হচ্ছে ওনার ফেসবুক আইডি। এই যে এটা হচ্ছে ওনার ফেসবুক আইডি। এই যে উনি বলতেছে ওনার জন্য দোয়া করার জন্য, আল্লাহ যাতে ওনাকে হেদায়েত দান করে। এই যে এখানে আমাদের যারা সহপাঠী ছিল একসাথে আমরা পড়াশোনা করেছি, এই গ্রুপে সবাই আছে, সবাই আছে। এই যে আমরা ওনাকে বলেছি যে তার মুখোশ উন্মোচন করতে হবে, কারণ সে মিথ্যার আশ্রয় নিচ্ছে তার পড়াশোনা সম্পর্কে। সে নাকি হাটহাজারী মাদ্রাসায় চাকরি করেছে, সে নাকি দেওবন্দে পড়াশোনা করেছে, সে নাকি সারা বাংলাদেশে Qoran প্রতিযোগিতা ১ নাম্বার হয়েছে, সে নাকি 2011 সালে হাটহাজারী মাদ্রাসা থেকে ফারেক হয়েছে। এই বিষয়গুলা ওই ভিডিওর মধ্যে বলেছে, কিন্তু এখানে সকল তথ্য হচ্ছে ভুল। এখন আমাদের কথা হচ্ছে উনি আমাদের সহপাঠী, উনি ভুল তথ্য মিথ্যা তথ্য দিয়ে কেন ভাইরাল হওয়ার চেষ্টা করবে এবং সে ভাইরাল হবে, এটা হচ্ছে আমাদের কথা।